শুটকি যারা পছন্দ করে তারা কিন্তু যে কোনোভাবেই শুটকি পছন্দ করে। তো শীতল তো আমরা বিভিন্নভাবেই ভর্তা করি, বেটে তেলে ভর্তা করি, শুটকি শিরা করি, কিন্তু শীতল হাতে মাখিয়ে এভাবে ভর্তা কেউ কখনো করেছেন কিনা আমার জানা নেই। তবে আমার খুব ভালো লাগে যখন মুখে কোনো রুচি থাকে না, তখন কিন্তু শুটকি এভাবে হাতে মাখিয়ে ভর্তা করলে শীতল শুটকি আর কি। তো তার জন্য আমি যে শুকনো মরিচ নিয়েছি, শীতল নিয়েছি, আর নিয়েছি শুধু পেঁয়াজ লাগবে, এখানে কোনো রসুন লাগবে না। আগে আমি শুকনা মরিচগুলো একদম অল্প আছে সুন্দর করে এমনভাবে ভেজে নেবো যেন বেশি পুড়ে না যায়, খুবই আস্তে আস্তে। শুকনো মরিচটা কিন্তু একদম সময় নিয়ে খুবই অল্প আছে ভাজতে হবে, খুব বেশি পুড়ে গেলে কিন্তু এই ভর্তার কোনো মজাই থাকবে না। কিন্তু শুধু শুকনা মরিচ দিয়ে না টেলেই ভর্তা করে সেটার আলাদা স্বাদ, এটার কিন্তু একদম সম্পূর্ণ আলাদা স্বাদ। এভাবে যদি কখনো ট্রাই না করে থাকেন অবশ্যই একটা বার হলেও ট্রাই করে দেখবেন, মুখের রুচিটা অবশ্যই ফিরে আসবে। দেখেন এই পর্যায়ে আসলে কিন্তু এই যে শুকনো মরিচগুলো তুলে নিতে হবে। একদম সুন্দর দেখেন একদম মচমচা হয়ে যাবে, ভিতর থেকে একদম পুড়ে যাবে না, উপরটাও পুড়ে যাবে না। খুবই সময় নিয়ে মেন কিন্তু মরিচ ভাজাটা সুন্দর না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এর ভিতরে দিয়ে দেবো আমি যে কাঁচা মরিচ, শুধু পেঁয়াজ আর কি। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে যেন খুব বেশি ভাজা ভাজাও করা যাবে না, সামান্য পেঁয়াজের গন্ধটা চলে গেলে ওইটা তুলে নিতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি ভাজা যাবে না, একদম কাঁচা গন্ধ একটা চলে গেলে নরম নরম হবে যেই, সেই পেঁয়াজটা ওরকমই রাখতে হবে আর কি। আসলে ইচ্ছা করতেছে না কোনো কিছু করতে, খেতেও না, এই জন্য মনে করলাম যে শুটকি ভর্তাটা করলে ভালো লাগবে। বিশেষ করে শীতল এভাবে হাতে মাখিয়ে ভর্তা করলে যে কোনো কিছুর সাথে আর কোনো কিছুই লাগে না। আর শুটকি যারা পছন্দ করে তারা তো জানেনই যে কোনোভাবেই রান্না করলে কিন্তু শুটকি এরকম থাকবে। আর একটু ভেজে নিব আর কি। পেঁয়াজটা কিন্তু ঠিক এরকমই ভেজে নেবো, এর চেয়ে বেশি আর ভাজবো না। তো আমি এটা এপাশে নিয়ে এর ভিতরে আমি শীতলটা দিয়ে ভেজে নিব আর কি একসাথে।
এইভাবে করে এপিট ওপিট করে ভেজে নেব। এই যে যখন ভাজা হয়ে যাবে তখন দেখেন এই যে কাঁটাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। তখন এই কাঁটাগুলো আস্তে আস্তে যতটা সম্ভব তুলে ফেলে দিতে হবে। যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে কাঁটাগুলো যতটুকু পেরেছি এই যে ততটুকু কাঁটা বের করে নিছি। আর এই যে দেখতেই পাচ্ছেন শুটকিগুলো সুন্দর ভেজে নিয়েছি, আর পেঁয়াজ এরকমই থাকবে। এর ভিতরে আমি এখন শুকনা মরিচগুলো দিয়ে দিব। অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে শুকনা মরিচগুলো কত সুন্দর ভাজা হয়েছে, ভিতরেও কোনো পুড়ে যায়নি, বাইরেও না, অথচ এত সুন্দর এই যে মচমচা হয়েছে। এইটা আমি এখানে দিয়ে দেব। এতে আমি কোনো ধনিয়া পাতা দিব না, কারণ ধনিয়া পাতা দিলে শুটকির যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু আর থাকবে না। ভর্তা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এই যে এটা দিয়ে এবার সুন্দর করে মিশাই নিলে হয়ে যাবে। হাতে মাখিয়েও নিতে পারেন আর এইভাবে করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একদম চুলার জাল কমিয়ে দিয়ে ভেবেই করি। একদম পেঁয়াজটার কারণে আর শুকনা মরিচটা সুন্দর ভাজার কারণে কিন্তু এই শুটকিটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এটা হলে যে কোনো খিচুড়ির সাথে বলেন, পোলাওয়ের সাথেও কিন্তু খাওয়া যায়, অসাধারণ লাগে। ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।